আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ ষোলোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। বোনাস উপহার, অতিরিক্ত কিছু বা চমকস্বরূপ উপরি উপহারকে আমরা ইংলিশে বলতে পারি lagniappe. এটি একটি noun, spelling L A G N I A P P E, lagniappe. ছিন্ন ভিন্নভাবে বা খণ্ড খণ্ড করে অথবা আলাদা করে বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Asunder. এটি একটি adverb, spelling A S U N D E R, asunder. প্রতিরক্ষা প্রাচীর বা কেল্লার দুর্গপ্রাচীর বা রক্ষাকবচ বা রক্ষাকারী বস্তু বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Bulwark. এটি একটি noun, spelling B U L W A R K. সুঠাম দেহ বিশিষ্ট কাউকে বোঝাতে আমরা ইংলিশে বলতে পারি buxom. এটি একটি adjective, spelling B U X O M, buxom. এবং চাটুকারিতা বা মিষ্টি কথায় কাউকে রাজি করানো বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি wheedle শব্দটি। এটি একটি verb, spelling W H E E D L E, wheedle. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। At the village fair, the buxom vendor offered a sweet lagniappe with every purchase while tourists tried to wheedle more treats from her with compliments. Nearby, a stone bulwark stood tall, a historic reminder of the war that had once torn the town asunder.